অনলাইনে রেজিন আর্টের বেশ কিছু ভিডিও দেখার পর আমারও ভিডিও করতে ইচ্ছে করছিল। ইচ্ছে করছিল কিছু একটা বানাবো রেজিন দিয়ে, কিন্তু যেহেতু রেজিন অনেক এক্সপেন্সিভ একটা ব্যাপার, তাই ফার্স্ট ট্রাই করতে ভীষণ ভয় পাচ্ছিলাম। কিন্তু চেষ্টা তো আমাকে করতেই হতো। তাই একদিন বুকে কিছুটা সাহস নিয়ে রেজিন নিয়ে এলাম। ফার্স্ট ট্রাই করেছি মোবাইল কভারের ওপর। তো আপনারা দেখতে পাচ্ছেন, ফার্স্টে মোবাইল কভারটা ভালো করে পরিষ্কার করেছি, দেন ওটার ওপর আমি কালার চাপাবো। এখানে আমি ফেভিক্রিল পেন্ট দিয়ে কালার করেছি। আর কালার করার পর সেখানে আমি নিজের পছন্দ মতো ডিজাইন ড্রয়িং করে করে কিছুটা বিরক্ত হয়ে গেছিলাম, সে একই রকম স্কেচ, পোর্ট্রেট করা, ওয়াটার কালার করা।
তো করব।
তাই এবার ভাবলাম নতুন কিছু একটা ট্রাই করব। তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে। আর্ট লাইনে এসে আমি অনেক শিক্ষাই পেয়েছি, কিছু কিছু বাস্তবিক জীবনের শিক্ষা পেয়েছি।
হাজির হয়েছি।
তো বাস্তবে আর্টের ভ্যালিউ সবাই দিতে পারে না, খুব কম মানুষই আছে যারা এই ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারে। তো এই লাইনে আমি এমন নয় যে তেমন কাজ পাইনি, বেশ কিছু কাজই আমি পেয়েছি, বেশ কিছু অর্ডার পেয়েছি, সবই আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসার জন্য। কিন্তু অনেক কাজ আমি সেইভাবে পোস্ট করতে পারি না, বিভিন্ন অসুবিধের জন্য, অনেকে বিভিন্ন রেস্ট্রিকশানস থাকে, তার জন্য আমি পোস্ট করতে পারি না। এমনকি অনেক সময় এটাও হয়েছে যে আমার কোনো কাজ ভীষণ পছন্দ হয়ে গেছে, মানে কাজটা করতে করতে তারপর লাস্ট ফিনিশিংটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়, কিন্তু তার সত্ত্বেও আমি সেটা পোস্ট করতে পারি না। আমি বুঝতে পারি না মানুষদের এতে প্রবলেমটা কী আছে। সোশ্যাল মিডিয়াতে যদি পোস্ট করি, যদি সবাই আমার কাজটাই না দেখে, আমার তো ভীষণ ভালো লাগে আপনাদের কাছে আমার কাজ শেয়ার করতে। তো কিন্তু আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, আমার সেই সাপোর্টটা দেখে ভীষণ ভালো লাগে। তো তাই আমি নতুন নতুন চেষ্টা করি বিভিন্ন কাজ তুলে ধরার, আপনাদের কাছে নিয়ে আসার। এর আগে আমি রেজিন আর্টের অন্য একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল ময়ূর পালক দিয়ে বানানো একটা মোবাইল কভার। তো এইবার আমি ট্রাই করলাম একটা মুনের পিকচার আঁকার। এটা একটা পুরনো ফোন কভারের ওপর আমি ট্রাই করেছি। তো আমি যে রেজিনটা নিয়েছি সেটা ছিল 2:1-এর রেজিন। তো রেজিন অ্যান্ড হার্ডনারটাকে দুটো ভালো করে মিক্স করে, মানে ভীষণ ধীরে ধীরে এটাকে মিক্স করতে হয়, তারপর দুটো ভালো করে মিক্স করে শুকোতে দেওয়া ফোন কভারের ওপর আমি ধীরে ধীরে রেজিনটা পোর করলাম এবং তারপর সাইডটা ভালো করে আমি মিক্স করতে লাগলাম যাতে কোনো ফাঁক না থেকে থাকে, এবং বাবলসগুলোকেও রিমুভ করতে লাগলাম। আপনারা দেখতে পাবেন আমি অনেক ধীরে ধীরে এই কাজটা করেছি, এই প্রসেসটা অনেক ধীরে ধীরে হয়েছে। তো রেজিন আর্ট করতে গেলে আমাদেরকে অনেকটা সাবধানের সাথে থাকতে হয় যাতে বিগড়ে না যায়, আর এটা পরে কিন্তু ভীষণভাবে ফ্লো করে। এই প্রবলেমটা কিন্তু আমাকে ফেস করতে হয়েছে, তাই আপনাদেরও একটু জানালাম। তো আপনারা যদি এরকম ফোন কভার ট্রাই করেন তো আমাকে অবশ্যই পিকচার শেয়ার করবেন, অবশ্যই বলবেন যে আপনাদের কতটা করতে ভালো হয়েছে, কতটা ভালোভাবে করতে পেরেছেন এবং আমার এই ভিডিও কতটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। আর এরকম যদি ফোন কভার আপনারা অর্ডার দিতে চান তো অবশ্যই আপনারা জেনে গেছেন এতদিনে যে কীভাবে অর্ডার দিতে হয়, আমাকে ইনবক্স করবেন, তাতেই হবে। আর আপনার লাস্ট ফিনিশিংটার পর ফোন কভারটা বেশ ভালোই লাগছিল, বেশ অনেকটা গ্লেজ দিচ্ছিল ফোন কভারে। আর এটা কিন্তু উঠে যাবে না, এটা একদম পার্মানেন্ট থাকবে। তো আমার মাকে দেখানোর পর মা তো অনেক খুশি হয়, মা ভাই এরা অনেক খুশি হয় যে ওদেরও বেশ খুব সুন্দর লাগে। তো আমারও খুব ভালো লেগেছে অবশ্য। তো আপনারা অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন।